তো ধীরুভাই আম্বানি এটা মানতো যে নলেজ আর সাকসেস প্যারালাল, রেল লাইনের ট্র্যাকের মতো। আপনাকে সাকসেস অ্যাচিভ করতে হলে নলেজটাকে অটোমেটিক অল টাইম গেইন করতে হবে, নলেজটাকে বাড়াতে হবে। যত নলেজ বাড়বে তত লাইন এগোবে। সাকসেস তো আপনার ভাগ্যে রয়েইছে, বোঝা গেল? আপনি যে প্ল্যাটফর্ম ব্যবসা করছেন, সবাই ফাইন্যান্স প্ল্যাটফর্মে, ফাইন্যান্সের থেকে বড় ব্যবসা কিছু আছে? কিচ্ছু নেই। তাহলে আপনার সাকসেস তো আছে আকাশ ছোঁয়া, বন্ধনের থেকে বড়, কিন্তু আপনাদের আটকাচ্ছে কোথায়? কোথায় আটকাচ্ছে ম্যাডাম? নলেজ। কারণ ওইটা তো আপনার কোন অবধি, কুচবিহার অবধি আপনার, আপনার কোন অবধি, মুর্শিদাবাদ অবধি, আপনার কোন অবধি, শিলিগুড়ি পর্যন্ত, আপনার কোন পর্যন্ত, শিলিগুড়ি পর্যন্ত। কথা বলতে পারলেন? তা কি করে আপনি ওয়েস্ট বেঙ্গল খেলবেন? প্রথমে যে কথাটা বললাম, আপনি বাংলাকে রিপ্রেজেন্ট করুন। আপনি এন্টারপ্রেনারটা হন না, অন্তত বাংলার মানুষ আপনাকে এন্টারপ্রেনার হিসেবে দেখুক, একজন সফল এন্টারপ্রেনার আপনাকে দেখুক বাংলার মানুষ। দরকার নেই অল ইন্ডিয়া, বাংলাকে রিপ্রেজেন্ট করুন। তো তার জন্য আপনাকে কাস্টমারকে আকৃষ্ট করতে হবে। এক্সেপশনাল কি করুন, এই যে বললাম আপনার কটা লোক আছে যারা আপনারা লোন হোল্ডারকে আর লোন নিতে এসছেন, আগে বসুন মশাই, সঙ্গে সঙ্গে প্লেট কি একটু মিষ্টি, একটু কোল্ড ড্রিঙ্কস, একটু জল, একটা ছোট্ট জলের বোতল, এরকম একটা জলের বোতল, ক টাকা খরচা? 4 টাকা। দুটো মিষ্টি 10 টাকা, একটু কোল্ড ড্রিঙ্কস এক কাপ 5 টাকা, কত হলো? 20 টাকা। যায় কি যায় না দেওয়া? কেউ ভেবেছেন? কেন ভাবেননি? এইটুকুনি করুন। ওয়েস্ট বেঙ্গল রিপ্রেজেন্ট করার জন্য প্রথম ধাপ, প্রথম পেরেক এটা। ওয়েস্ট বেঙ্গল রিপ্রেজেন্ট করার জন্য প্রথম ধাপ। কেন প্রথম ধাপ? কেন প্রথম ধাপ? ভাই কেন প্রথম ধাপ দাদা? প্রথম ধাপ কেন বলছি? আপনারা যেখানে ব্যবসা করেন 20 কিলোমিটার সার্কেলে, সেখানে আরও 20টা কোম্পানি আছে। কেউ কি করে? লোন তো সবাই সবাই নেয়, কেউ করে না। যেদিন থেকে আপনি শুরু করবেন, আপনি লোকালে রাতারাতি হিরো, লোকালে সবার থেকে আপনি এক ধাপ এগিয়ে, মানে প্রাইমারি স্কুলে আপনি ফার্স্ট বয়। বোঝা গেল? তাহলে ওয়েস্ট বেঙ্গল রিপ্রেজেন্ট করতে গেলে মশাই লোকালে তো একটা হিরো হলেন, অন্তত হিরোর তকমা তো স্ট্যাম্পটা লাগুক।
এই যে প্রথমে বললাম, কি বলছে প্রথমে, আমরা কি, we are entrepreneur. তা আমরা এন্টারপ্রেনার হতে গেলে প্রথমে কেউ তো আমাকে বলবে রে ভাই যে এই লোকটা ঠিক আছে, একটা সফল ব্যবসাটা হতে যাচ্ছে, স্টার্ট আপটা করেছে। তো স্টার্ট আপটা করতে গেলে প্রথম লোকাল হিরোটাকে তৈরি হন না। আমি বলছি মানে এটাই করতে হবে না, জাস্ট এক্সাম্পল। আপনি এক্সেপশনাল কিছু ভাবুন। যদি আপনি নাই ভাবেন তাহলে আপনি কিসের এন্টারপ্রেনার হবেন? কি করে আপনি অটো পাইলট করতে যাবেন? বুঝতে পারছেন কথাগুলো? ক্লিয়ার?